দেখো কতটা মুচমুচে হয়েছে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখো ভিতর হেলদি এবং টেস্টি মজাদার বিকেলের স্ন্যাক্স হিসেবে পাকোড়া। যারা পুঁই শাক খেতে চায় না তারা কিন্তু এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারো, আশা করি সবার মুখে লেগে থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. তো দেখো প্রতিদিনের মতো নতুন আরেকটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো আলু আর এই পুঁই শাক দিয়ে খুব সুন্দর একটা পাকোড়া, খুব ক্রাঞ্চি এবং ক্রিস্পি। তো কিভাবে আমি পাকোড়াটা তৈরি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো ডিম না, কোনো বেসন না বা কোনো কিচ্ছু না, সাদামাটাভাবে তোমাদেরকে আমি পাকোড়া বানিয়ে দেখাবো। বিকেলে চায়ের সঙ্গে অথবা সকালবেলা ব্রেকফাস্ট হিসেবে তোমরা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারো ঝটপট। আমার যেসব উপকরণ লাগছে সেগুলো হচ্ছে, এখানে লাগছে তেল, সাদা সয়াবিন তেল যেটা আমরা রান্নায় ব্যবহার করি। এখানে হচ্ছে ময়দা, এখানে আদা বাটা 1 চা চামচ নিয়েছি, আদা রসুন 1 চা চামচ নিয়েছি, টালা জিরের গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর শুকনো মরিচের গুঁড়ো হাফ চা চামচ, আর 2টা কাঁচামরিচ। তো এখন এই আলুগুলো আর পুঁই শাকগুলো আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করে বটি বা ছুরির সাহায্যে গ্রেট করে নিতে পারো। তো আমি এই গ্রেটারের এই ছোটো যে ছিদ্রটা আছে এইটা দিয়ে গ্রেট করে নেব। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো দেখো এদিকে আমি পুঁই শাকের পাতাগুলো গ্রেট করে নিয়েছি আর আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ একখানে মেখে একটা ডো তৈরি করে নেব, যাতে পেঁয়াজুর আকারে বা যে কোনো আকারে এটাতে শেপ দেওয়া যায়। তো চলো তাহলে। তো আমি এখানে সব কিছু আগেই মেপে নিয়েছি, সব এইগুলো দিয়ে দেব। এখানে 1 চা চামচ লবণ, টালা জিরের গুঁড়ো হাফ চা চামচ, হলুদ হাফ চা চামচ, আদা রসুন বাটা হাফ চা চামচ করে 1 চা চামচ, 2টা কাঁচামরিচ আর হাফ চা চামচ নিয়েছি শুকনো মরিচের গুঁড়া। তো সবগুলো আমি এটাতে দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি এই ময়দাগুলো। এখানে আমি হাফ কাপ পরিমাণের ময়দা নিয়েছি। তো এগুলো সব একখানে করে আমি একটা ডো তৈরি করে নেব।
তো দেখো এটা একটা ডো তৈরি হয়ে গেছে। তো ডোটা অনেক পাতলা, বেশি ভারীও না আবার বেশি মোটাও না। তো এরকম করে আমি একটা করে বড়ার শেপ দেব। তো এটা খুবই হেলদি এবং টেস্টি নাস্তা। তোমরা জানো পুঁই শাকের মধ্যে প্রচুর ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন আছে। তো তোমরা একবার হলেও বাসায় এটা ট্রাই করবে, ট্রাই করার পর জানাবে কেমন হয়েছিল নাস্তাটা। তো চলো এখন ভেজে নেওয়া যাক। তো দেখো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো আমি এই পাকোড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজবো না। তো আমি এখানে 2-3 চা চামচের মতো সাদা সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আমি অল্প তেলেই আজকে তোমাদেরকে ভেজে দেখাবো। আর তোমরা হয়তো বা লক্ষ্য করেছো এই পাকোড়াতে আমি কিন্তু আজকে কোনো রকম পেঁয়াজ ব্যবহার করিনি, পেঁয়াজ ছাড়াই তোমাদেরকে আমি পাকোড়া বানিয়ে দেখাবো। তো এখন একে একে আমি সবগুলো একটা পেঁয়াজু শেপ করে করে আমি দিয়ে দেব। তো দেখো তেলগুলো কিন্তু গরম হয়ে গেছে, আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামের মধ্যে কিন্তু রেখেছি। তো এখন আমি একটা একটা করে এরকম পেঁয়াজ শেপ করে করে দেব। এটা এতটাই হেলদি এবং টেস্টি এবং ক্রিস্পি যা তোমরা একবার বাসায় না বানালে বুঝতে পারবে না। তো আমি একবার হলেও তোমাদেরকে বাসায় এইভাবে বানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। তো পুঁই শাক কিন্তু সবাই খেতে চায় না, বা বাচ্চারা কিন্তু অনেক সময় সব শাক সবজি খেতে চায় না। তো এইভাবে তাদেরকে কিন্তু এই পাকোড়ার ছলেও কিন্তু খাওয়াতে পারো। তো একে একে আমি সবগুলো দিয়ে দেবো। তো একে একে আমি কিন্তু পুরো ফ্রাই প্যানটা ভরিয়ে দিয়ে দিয়েছি পাকোড়াগুলো। তো এক পাশটা হয়ে গেলে তো আর এক পাশটা আমি খুব সুন্দরভাবে কিন্তু উল্টে দেব। তো আগে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এক পাশটা হয়ে গেলে তখন নিজে থেকে এগুলো উঠে আসবে কিন্তু। তো দেখো এক পিসটা কিন্তু হয়ে গেছে। তো একাই নিজে থেকে এগুলো উঠে আসতেছে। তো এগুলো কিছু করার কোনো প্রয়োজনই হচ্ছে না। তো এগুলো আমি এখন একটা একটা করে উল্টে দেব। এভাবে আমি সবগুলো একে একে আর এক পিস করে দেব। বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এর থেকে ভালো আর কিছু নাস্তা হতেই পারে না, এতটা হেলদি এবং টেস্টি নাস্তা। একে একে আমি এগুলো সবগুলো এরকম করে উল্টে দেব।
তো দেখো একে একে কিন্তু সবগুলো আমি উল্টে দিয়েছি। তো এখন এই পাশটা হওয়ার অপেক্ষা, তো অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এই পাশটাও হয়ে যাবে। তো ততক্ষণ অপেক্ষা করি। তো দেখো একগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। তো এগুলো একটু ছোট হয়ে এসছে, তো সেই জন্য আমি কিন্তু বাকি যে চারটা ছিল সেই চারটাও এখানে দিয়ে দিয়েছি, তাহলে একবারই হয়ে যাবে অল্প খরচে, মানে অল্প ইয়াতেই। তো এই চারটা বাদ দিয়ে এগুলো এখন আমি উঠিয়ে নেব এক এক করে। তো এগুলো হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিয়ে বাকি চারটাও আমি একইভাবে ভেজে নেব। তো দেখো এগুলোর কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে, তো এগুলো কিন্তু হয়ে গেছে। এগুলো কিন্তু এই পাকোড়াগুলো কিন্তু গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু অসাধারণ লাগে। তো তোমরা যারা পেঁয়াজ দিয়ে বা পাকোড়া দিয়ে ভাত খেতে পারো তারা কিন্তু এই পাকোড়াটা দিয়েও কিন্তু খেতে পারো, এই পুঁই পাতার পাকোড়া। তো একে একে আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে দেখতে যদি কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো নিত্য নতুন এরকম ভিডিও পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। তো দেখো অল্প তেলে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। তো দেখো সবগুলো একে একে কিন্তু আবার ভাজা কমপ্লিট হয়ে গেছে। কতটা দেখতে লোভনীয় হয়েছে এবং সুন্দর হয়েছে। যারা পুঁই শাক খেতে চায় না তারা কিন্তু এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করতে পারো, আশা করি সবার মুখে লেগে থাকবে। তো দেখো অসাধারণ হয়েছে দেখতে কিন্তু। তো দেখো কতটা মুচমুচে হয়েছে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি, এই দেখো ভিতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে, নিজে শিখবে এবং অন্যদেরকে শেখার সুযোগ করে দেবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।